সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহামনিব রজব মাসের প্রথম জুমায় যিনি আমাদেরকে ভালোবেসে হায়াত দিয়ে বাঁচিয়ে রেখে সুস্থ রেখে দুনিয়ার শত শত হাজার হাজার মানুষের মধ্য থেকে বাছাই করে তার ঘরে আসার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পড়েছি মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সূরা বাকারার দুইশত তেতাল্লিশ নং আয়াত থেকে আলোচনা শুনব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে ফানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত। আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেননি, ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম, যারা মৃত্যুর ভয়ে গৃহ ত্যাগ করেছিল, ঘর ছেড়ে দিয়েছিল। ওহুম উলুফুন হাযারাল মাউত, তাদের সংখ্যা ছিল দশ হাজারের বেশি। ফাকালা লাহুমুল্লাহু মুতু, অতঃপর আল্লাহ তাআলা বললেন তোমরা মরে যাও, আদেশ দিলেন তোমরা মৃত্যুবরণ করো। সুম্মা আহইয়াহুম, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে আবার জীবিত করলেন। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের প্রতি অনুগ্রহ করেছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে না, কৃতজ্ঞতা স্বীকার করে না। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে জানিয়ে দিলেন, মৃত্যুর ভয়ে যদি কোনো ব্যক্তি, কোনো জাতি, কেহ যদি পালায়, পৃথিবী থেকে পালায়ন করা যাবে না, যেখানেই থাকো মৃত্যু আসবেই। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো, তোমরা যদি লোহার পিঞ্জিরার মধ্যেও থাকো, সিন্দুকের মধ্যেও থাকো, তাহলে মৃত্যু তোমাদেরকে একদিন গ্রাস করবেই।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও সেটা সিন্দুক হয়। ওয়াইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ। ইহুদিরা বলল বলতো তাদের কাছে যখন কোনো কল্যাণ আসতো তখন তারা মনে করতো এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিক, আর যদি কোনো অকল্যাণ দেখতে পেত তাহলে তারা মনে করতো এটা নবীদের কারণে এসেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ তাআলা বলেছেন কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, হে রাসূল আপনি বলে দিন সকল কল্যাণ অকল্যাণ সব কিছুর মালিক আল্লাহ। কল্যাণ দিলেও আল্লাহ দেয়, কষ্ট দিলেও আল্লাহ দেয়। অধিকাংশ কষ্ট দেয় মানুষের কার্যকলাপের কারণে, মানুষের কর্মের কারণে। এই আয়াতটি সূরা বাকারার দুইশো তেতাল্লিশ নং আয়াতটি নাজিল হয় এই কারণে ভূমধ্য সাগরের জর্ডান এলাকায়। এই সময়টা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে তিনজন নবী আসার পরে এই ঘটনাটা ঘটেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যে নবী ছিলেন খলিফা, তার নাম হলো ইউশা ইবনে নুন। দ্বিতীয় খলিফা হলো কালেব ইবনে ইউকন্না। তৃতীয় খলিফা হলো হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা ওই এলাকায় একটি মহামারী রোগ দিলেন, যেই রোগ এই বড় বড় মহামারী বিভিন্ন সময় বিভিন্ন কারণে আসে। আমাদের দেশেও গত দুই বছর আগে এরকম মহামারী ছিল, মানুষ ভয়ে আশ্চর্য হয়ে গিয়েছিল যে করোনা। এরকম একটি মহামারী রোগ আল্লাহ তাআলা হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে দিয়েছিলেন। এই রোগের কথা শুনে, কারো কারো অসুস্থতার কথা দেখে ওই এলাকার মানুষগুলো বাড়িঘর ছেড়ে দিয়েছিল, মানে মৃত্যু থেকে বাঁচার জন্য। কিন্তু দেখা গেল যারা বাড়িঘর ছেড়েছে তাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, আর যারা ছিল তাদের অধিকাংশই রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এখন যারা জীবিত ছিল, তারা যে পালিয়েছিল, তারা আবার পুনরায় তাদের স্থানে আসার পরে তারা ওই এলাকার লোকদেরকে বলতে লাগলো, দেখেছো আমরা এলাকা ত্যাগ করেছি, দেশ ত্যাগ করেছি, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন।
এই কথা যেই বললেন, এলাকা ত্যাগ করার কারণে আল্লাহ বাঁচিয়েছেন। আল্লাহ তাআলা সাথে সাথে একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন তাদের নিম্ন অঞ্চলে, চরণভূমিতে। ওই ফেরেশতা এসে, সম্ভবত জিবরিল হবেন, তিনি এসে ওই এলাকায় একটা চিৎকার দিলেন। আমি আয়াতের তাফসীর শুনেছি। চিৎকার দেওয়ার পরে এক চিৎকারে ওই এলাকাবাসী সব মৃত্যুবরণ করলো। এই কথা আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা কোথায় যাচ্ছ, কি করো, তোমরা পালায়ন করতে চাচ্ছ, তোমরা যদি সিন্ধুকের মধ্যেও পালাও সেখানে গিয়েও আল্লাহ তোমাদেরকে জান কবজ করতে পারবেন, তোমাদের জীবন নিতে পারবেন। অতএব পৃথিবীতে পালানোর কোনো স্থান নেই, যেখানেই যাবে সেখান থেকে আল্লাহ তাআলা ধরতে পারবেন। আল্লাহ তাআলা এই কথা রাসূলুল্লাহকে জানালেন, হে রাসূল আপনি কি দেখেননি? এই ঘটনা হলো আল্লাহ রসুলের আবির্ভাবের অনেক আগে, অন্তত পাঁচ নবী পূর্বে এই ঘটনা ঘটেছে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন বললেন আপনি কি দেখেননি? আসলে তো রসুলুল্লাহ দেখেন নাই, কিন্তু আল্লাহ তাআলা দেখেননি বললেন এই কারণে, হ্যাঁ রসুল আপনি দেখেন নাই এই সমস্যাগুলো তাদেরকে আমি কি করেছিলাম, কিন্তু কোরআনের আয়াত নাজিল করে, কোরআন নাজিল করে আমি আপনাকে জানিয়েছি রসুল, আপনি আপনার জাতিকে জানিয়ে দিন যে মৃত্যুর ভয়ে তোমরা যত চেষ্টা করো পালাতে পারবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন সময় হয়ে যাবে, মালাকুল মউত যখন উপস্থিত হয়ে যাবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, এক মুহূর্ত অথবা একটি সেকেন্ডও ছেড়ে দেওয়া হবে না, একটি সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও জান কবজ করা হবে না। আপনার আমার যেই সময় নির্ধারিত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ওই নির্ধারিত সময় আল্লাহ তাআলা জান কবজ করবেন। তাহলে আল্লাহ তাআলা এই যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হিজকিল নবীকে দেখিয়েছেন। এখন ওই ফেরেশতা পাঠিয়ে যখন একটি চিৎকারে ওই লোকগুলো মারা গেল, তাদের সংখ্যা ছিল দশ হাজারের বেশি। তখন আল্লাহ নবী হিজকিল তিনি চিন্তায় পড়ে গেলেন, হায় হায় কি হবে এই জাতির।
আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই মানুষগুলো তুমি আবার জীবিত করে দাও। আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করে আট দিন মৃত্যুর আট দিন পরে আবার ওই দশ হাজার মানুষকে আল্লাহ তাআলা জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য নিদর্শন দেখিয়েছেন তিনি যে আমাদের মৃত্যুর পরে জীবিত করবেন, বিচার করবেন, হিসাব নেবেন, এর প্রমাণ দুনিয়া অনেক কিছু আল্লাহ দেখিয়েছেন। আট দিনের মধ্যে তাদের পেটগুলো ফুলে গিয়েছিল, লাশগুলো থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। আট দিন পরে ওই নবীর দোয়ার কারণে, হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে পুনরায় জীবিত করলেন। কিন্তু আট দিন আগে যেই অবস্থায় যেই পোশাক ছিল সেই পোশাক সহ আবার তাদেরকে জীবিত করে দিলেন। আল্লাহ তাআলা সেই কথা এখানে বুঝিয়েছেন, তোমরা মৃত্যু থেকে যত পালাও, যেখানেই যাও, যত চেষ্টা করো, মৃত্যু তোমার আসবেই। আর মৃত্যু যখন তোমার হবেই, নিশ্চিত থাকো আমার সামনে উপস্থিত হতেই হবে। আমার আমার সামনে যখন আসবি, এটাও নিশ্চিত থাকো তোমারকে আমি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।